ওই তেমনি তোর কপাল বালা, আমার চোখে নজর পড়াছে।
আমরা বাবুল ভাইয়ের কণ্ঠে একটা গান শুনতে চাই।
হ্যাঁ।
আচ্ছা তে বলো বাবুল ভাই, কি গান গাবা?
খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলেজ কয়রা দে, কতরা সানডে মানডে কলেজ কয়রা দে। ওরে আইতে খামু দিনে খামু খামু সারা রাত, নেশা কয়রা ময়রা জামু বাজমু না তো আর, আমি নেশা কয়রা ময়রা জামু বাজমু না তো আর। আরে খাইছে আমায় খাইছে রে, মতের নেশায় পাইছে রে, সানডে মানডে কলেজ কয়রা দে, কতরা সানডে মানডে কলেজ কয়রা দে।
এখন কি শোনাবো, কার ডায়লগ শোনাবা? মান্নার। তো সর্বপ্রথম আমরা মান্নার ডায়লগ শুনি, বলো।
ওই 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 হ্যাঁ, আমি আমি তো ঠান্ডা মান্ডা ক্লোজ করা যে আমার আমার খুব কষ্ট, তো খুব কষ্ট, আমার আমার মাথা নষ্ট তোমার কারণে, আমি আমি তোমার কারণে বিদ্যুৎ সালাউদ্দিন। আরে ওই তো দেখ, তোরা দেখ, আমি আমি সেই সালাউদ্দিন কথাটা মনে রাখ। ওই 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 দালালা মাথা তোর কথাটা মনে রাখ।
তো এখন আমরা একটা ইয়ের মানে ডিপজলের ডায়লগ শুনবো, তাই না? ডিপজল এখন তো মান্না শুনলাম, এখন ডিপজলের একটা ডায়লগ শুরু। ডিপজল।
হ্যাঁ। আরে ওই সেমরি তোর কপাল বালা, আমার চোখে নজর পড়েছে। আরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে। ওই সেমরি তোর কপাল বালা, আমার চোখে নজর পড়েছে। আর ওই সেমরি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়েছে। আরে আজকে মনের হেডকোয়ার্টার, আজকে মনের হেডকোয়ার্টার, তোরে দেখি আগুন জ্বলাছে। ওই চামড়ি তোর কপাল ভালো, আমার চোখে নজর পড়েছে। মাইচাল মডালা তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। তোর বাদশা কই? আমার বাদশা এখন বাড়িতে নাই। আর ওই কালাম, ওই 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 কালাম, ওই বলে তোর বাদশা, তোর বাদশা জন্য আজকে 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 বারো ঘন্টার মতো বাদশা না পায়। ওই তোর আমি তোর আমি ফুটা করা দিয়ে দেবো। তোরা টাকার কারণে মনে করো, আমার মনে করো টাকার কারণে টেন্ডার নষ্ট করে ফেলাইছ। আরে ওই টেন্ডার মধ্যে যাবে মনে করে তোরা তোর সান্ডা মান্ডা ক্লোজ করা দিয়ে।
খেয়ে গো মাটি, আমার চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলে তারে দেখার সাথ মিটল না রে মিটল না। ওরে ইচ্ছা করে বুকের ভিতর লুকিয়ে তোরে রাখি, ও আমার সারা দেহ খেয়ে গো মাটি, ও আমার চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলে তারে দেখার সাথ মিটল না রে মিটল না। ওরে ইচ্ছা করে বুকের ভিতর লুকিয়ে তোরে রাখি, ও আমার সারা দেহ খেয়ে গো মাটি, ও আমার চোখ দুটো মাটি খেয়েও না, আমি মরে গেলে তারে দেখার সাথ মিটল না রে মিটল না। তারা বুকে কিছু নাই, বুকে চিরে দেখ রে, তারা বুকে কিছু নাই, বিরহের আগুনে আমার অন্তর পোড়া হয়েছে।
ওই অন্তর ধরো না, এই আল্লাহ ধরো না।
হ্যাঁ অঞ্জনা রে অঞ্জনা, দু চোখের আগুন জ্বলে এই বুকে, এটা কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, একবার দেখেও দেখল না, কাউকে বলা তো যায় না, একবার দেখেও দেখল না। অঞ্জনা রে অঞ্জনা, দু চোখের আগুন জ্বলে এই বুকে, এটা কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, একবার দেখো দেখল না, কাউকে বলা তো যায় না, একবার দেখো দেখল না। আমার মতো না পাগে জেনে রয় না রে রয় না, অঞ্জনা রে অঞ্জনা, দু চোখের আগুন জ্বলে এই বুকে, এটা কি ভীষণ যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, একবার দেখো দেখ।